আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা নতুন খামারি আছেন এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। নতুন খামারি হতে গেলে কি পরিমাণ অ্যামাউন্ট লাগতে পারে। তো চলুন শুরু করা যাক। আপনার 10 পিস বাহামা মুরগির বাচ্চা দিয়ে আপনি যদি খামার স্টার্টিং করেন, এক পিস বাচ্চার যদি দাম ১০০০ টাকা হয়, 10 পিসের দাম ১০,০০০ টাকা। এখন আসেন খাবার খরচ। আপনার আদার খাওয়াতে ডিম পাড়া পর্যন্ত সময় লাগে ৫ মাস বা ৫.৫ মাস, ধরে নিলাম ৬ মাস। আপনার আদার টোটাল লাগবে ১৮০ কেজি আদার, পিস প্রতি ১০০ গ্রাম করে। এবার আসেন খাবার খরচ। টোটাল খাবার খরচ আসবে ১৪,৪০০ টাকা। ১৪,৪০০ টাকা। এখান থেকে বস্তাপতি যদি আপনি আনেন কিছু টাকা আপনার সাশ্রয় হবে। এটা খুচরা বাজারের হিসাব, ৮০ টাকা করে দর ধরে হিসাব করা হয়েছে। এখন আসেন নেট খরচ। আপনার টোটাল নেট লাগবে ৪৬ ফুট, যার দাম আসে ৩,৬৮০ টাকা। তো কেন আপনার ৪৬ ফুট? আপনার খামারটা লম্বায় হবে ১৫ ফুট, পাশে হবে ৮ ফুট। আপনি চাইলে একটু ছোট করতে পারেন, কিন্তু ডিম পাড়া উপযুক্ত হলে মুরগির অনেক জায়গা লাগে, সেই হিসাবে এই ক্যালকুলেশন করা। তো আচ্ছা, এবার আসেন কাঠের। কাঠ সেম আপনার একই মাপ, কাঠের মাপ লাগছে লম্বায় ১৫ ফুট, পাশে ৮ ফুট এবং হাইটের যোগ হবে ৫ ফুট করে ২০ ফুট। আপনার কাঠের দাম আসে আমার এলাকা ভিত্তিক ৫০ টাকা ফুট হিসেবে ধরলে ৪,৬০০ টাকা। আপনার এলাকায় হয়তো ফুট প্রতি আরও দাম কম হতে পারে। এটা কাঠের দোকান, আপনার এলাকা ভিত্তিক পরিচিত দোকানে আলাপ করলেই আপনারা আরও কমে পেয়ে যেতে পারেন। এবার আসেন আপনার টোটাল মূল ব্যালেন্স কত খরচ হলো খামার স্টার্ট করতে যেয়ে। আপনার টোটাল মূল ব্যালেন্স খামার স্টার্ট করতে যেয়ে খরচ হলো ৩২,২৮০ টাকা। এটা হলো আপনার খামারের খরচ। তো এখন আসেন এই ৩২,২৮০ টাকা খরচ করে আপনি পরের মাস থেকে কেমন প্রফিট পাবেন। পরের মাস থেকে আপনি প্রফিট পাবেন খামার প্রতি ১৫,০০০ টাকা। কিভাবে? আপনার একটি বাহামা মুরগির ডিম অনলাইনে বিক্রি হয় ১০০ টাকা পিস, এর নিচে বিক্রি হয় না। তো ধরেন আপনার মুরগি ৫ পিস ডিম দেয় আর ৫টাই আছে মোরগ, সেগুলো ডিম দেয় না। তো সেই ৫টা হিসাব করলেও আপনার মাসে ১৫,০০০ টাকা আসে। তো আচ্ছা, আপনার ভালো কথা এর ভিতরে বলে দিই, যারা খামার স্টার্ট করবেন আপনার মোরগ রাখবেন মাত্র ৩টা, মুরগি রাখবেন ৭টা। এবার আসেন আপনার মাসে খরচ যাবে কত। মাসে টোটাল আপনার খরচ যাবে খাবারের পিছে ৩০০০ টাকা, মেডিসিনের পিছে ২০০০ টাকা। কি কারণ? নারিশের বর্তমানে একটি লেয়ার ওয়ানের বস্তার দাম কোম্পানি রেট ২৭৫০ টাকা। তো যারা খোলা বাজার থেকে নেন বস্তা, তাদের থেকে ৩০০০ টাকা রাখতে পারে। আর ওষুধ মোটামুটি ভ্যাকসিন যদি দিয়ে রাখেন, ওষুধ খুব কমই লাগবে। তো সেই ক্ষেত্রেও ধরে নিলাম ২০০০ টাকা। তো টোটাল মাসে খরচ যাবে খামার স্টার্ট হয়ে গেলে ৫০০০ টাকা এবং মাসিক ইনকাম আসবে আপনার ১০,০০০ টাকা। এই ১৫,০০০ টাকা খরচ করে ১৫,০০০ টাকা ইনকাম করার পরে ওখান থেকে খরচ টরচ করে আপনার ইনকাম থাকবে ১০,০০০ টাকা। তো এইভাবে শুরু করতে পারলে ইনশাল্লাহ ভালো ইনকাম পাওয়া যায়, প্রফিট পাওয়া যায়। আপনি যদি বুদ্ধি খাটিয়ে চলেন আরও ভালো প্রফিট পাবেন। যদি বাচ্চা ফুটাতে পারেন তাহলে আরও ইনকাম আপনার বাড়বে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন এবং লাইক করবেন। আমাদের দেশ বাংলা এগ্রো ফার্মের সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।